ঝড় তুফান শুরু হলে পড়ার দোয়া। اللهم إني أسألك خيرها وخير ما فيها وخير ما أرسلت به، وأعوذ بك من شرها وشر ما فيها وشر ما أرسلت به। হে আল্লাহ, আমি এ বায়ুর কল্যাণ, এর মধ্যে যা কিছু আছে তার কল্যাণ এবং যে উদ্দেশ্যে তাকে প্রবাহিত করা হয়েছে তার কল্যাণ প্রার্থনা করছি। আর আমি এ বায়ুর অনিষ্ট থেকে, এর মধ্যে যা কিছু আছে তার অনিষ্ট থেকে এবং যে উদ্দেশ্যে তাকে প্রবাহিত করা হয়েছে তার অনিষ্ট থেকে তোমার পানাহা চাই। অথবা এ দোয়া পড়বে, اللهم اجعلها رحمة ولا تجعلها عذابا، اللهم اجعلها رياحا ولا تجعلها ريحا। হে আল্লাহ, এ বায়ুকে রহমতে রূপান্তরিত করো, আযাবে নয়। হে আল্লাহ, এ বায়ুকে উপকারী বানিয়ে দাও, অপকারী বানিও না।